তৃণমূলকে একটা ভোটও দেবেন না। ভারতবর্ষের এক নম্বর জায়গা কার? রাষ্ট্রপতির, সংবিধানের প্রধান। ভাইপো বলেনি, ভাইপো বলে যায়নি, ভাইপো বাঁকুড়াতে বলে যায়নি।
পুলিশই এই অস্ত্রগুলো ঢুকিয়েছে, ওগুলো ঢুকিয়েছে। পুলিশের এক অফিসার আছে আমিনুল তার নাম, আর মেহেদি হাসান বলে এসপি আছে। এরাই সহযোগিতা করে এই অধিকাংশ অস্ত্র আপনি দেখবেন চাইনিজ মেড, এরা বাংলাদেশের সাতক্ষীরা থেকে শাহজাহান ঢুকিয়েছে। এবং এই অস্ত্র শুধু ওখানে নয়, আপনি আয়ুব গাজীর কাছেও পাবেন মিনাখাতে, আপনি রাজা গাজীর কাছেও পাবেন বাসন্তীতে, শওকত মোল্লার জীবনতলার ওখানেও পাবেন, ফলতাতে গেলে জাহাঙ্গীরের কাছেও পাবেন। কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল ফোর্স, এবং এই anti national force patronise and shelter by the Mamata Banerjee, chief minister of West Bengal.
এই অস্ত্র কি জন্য জমা হয়েছিল, আপনি কি মনে করেন?
এই যে প্রতিটা ভোট লুট করে, ভোটের আগের দিন বাইকে করে দুদিন আগে গিয়ে অস্ত্র দেখায়, মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়ার অধিকার কেড়ে নেয়। পঞ্চায়েতে 1 কোটি ভোটারকে ভোট দিতে দেয়।
আইপিএস দেবাশিস ধরের নমিনেশন বাতিল নিয়ে কি বলবেন?
আমরা আইপিএস দেবাশিস ধর কোর্টে যাচ্ছে, এটা রাজনৈতিকভাবে পিসি ভাইপো করেছে। আমি এটা দুদিন আগে জানতে পেরেছিলাম। তৃণমূলের ভিতরে আমার অনেক লোক আছে, তারা বলে দেওয়ার জন্যই দেবতনু ভট্টাচার্য একটা অ্যাডিশনাল নমিনেশন দিয়ে রেখেছিল। প্রার্থী মোদিজি, সব সিটেই প্রার্থী নরেন্দ্র মোদী, প্রতীক পদ্মফুল, ব্যক্তি কোনো ফ্যাক্টর নেই।
আপনি দাদা মঞ্চ থেকে বালি চুরির কথা বললেন,
সন্দেশখালী ভোটের এই দাদা, ভোটের ক্ষেত্রে আপনি বললেন যে অজিত প্রসাদ মাহাতো এবং অরুণ মাহাতো যেখানে হচ্ছে ভোট ভাগাভাগি চলছে, সেই জায়গায় এটা।
আর ওদেরকে 10 বার সিআরআই রিপোর্ট চেয়েছে, 10 বার 7 বছরে রিপোর্ট পাঠায়নি মমতা ব্যানার্জি। দায়ী মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জির পার্টির কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর ভাইপো বাঁকুড়ায় দাঁড়িয়ে আপনাদের অন রেকর্ড বলে গেছে, কুর্মীরা তৃণমূলকে ভোট দেয় না, আমার ভোট চাই না। তাহলে কুর্মী ভোট তৃণমূলের দরকার নেই, দরকার বিজেপির। তাই বিজেপির ভোট ভাগ করার জন্যই ওখানে অজিত মাহাতো কাজ করছে, এখানে অনুপ মাহাতো কাজ করছে।
দাদা আপনি মঞ্চ থেকেই বললেন গরু চুরি, বালু চুরি, বিভিন্ন চুরির কথা বললেন।
আপনি দেখেন না মিস্টার রথ, 4000 করে গরু পার করে পুলিশ।
এখানে একটি বেআইনি স্পঞ্জ কারখানা, যারা বালি ড্রেজিং করার কথা, তারা অবৈধ বালি চুরি করে বিক্রি করছে।
তারা সুনীল পাটোয়ারিরা, রেশমি, তারা ভাইপোর সঙ্গে মিলে ব্যবসা করছে, তারা ভাইপোর সঙ্গে মিলে ব্যবসা করছে। এন্টার খড়গপুর এবং ঝাড়গ্রাম তারা দূষিত করছে, গরিব মানুষকে শেষ করছে এবং যক্ষা টিবি রোগ আবার ফিরিয়ে এনেছে এই এলাকাতে এরা। এবং এদের 5টা ঘাট যদি বৈধ হয়, 50টা ঘাট অবৈধ।
সন্দেশখালীর জমি ফেরত দেওয়া গেলো, এখানে জমি ফেরত দেওয়া যাবে না, কারণ এখানে গরিব মানুষের জমি বেচে বাইরে টাকা চলে যাচ্ছে। কি বলবেন এই স্পঞ্জারের কারখানা?
বিজেপি এলে সব জমি ফেরত করাবো।
সন্দেশখালী নিয়ে কি এনআইএ তদন্ত?
জঙ্গলের জমি ট্রাইবেলদের জমি, কুর্মীদের জমি কেড়ে নেওয়ার অধিকার কারোর নেই। যেদিন রাজ্যে বিজেপি সরকার হবে 6 মাসের মধ্যে সব জমি ফেরত করাবো। এরা তো গোটা জঙ্গলটাই খেয়ে নিয়েছে। সুবর্ণরেখা কংসাবতীর কোনো অস্তিত্ব রেখেছে?
বলছিলাম
প্রকৃতি মাকে ধ্বংস করছে।
সন্দেশখালী নিয়ে কি এনআইএ তদন্ত দিয়েছে, তাদের প্রার্থী বলছে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে দেখছে।
হ্যাঁ, যিনি 45টা আসনে লড়ছেন, এটা ওই পুকুরে ইলিশ মাছ চাষের মতো আর কি।